শুধু তাই নয়, হাজরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করবেন, এমতো অবস্থায় হাজরাতে ফাতেমা তিনি ক্রন্দন করছেন, ভাবছেন। নবী বললেন, বেটারে আমার, আমার কানে তুমি মুখটা লাগাও, আমার মুখের কাছে তোমার কানটা দাও, তোমাকে আমি একটা কথা বলে যাই বেটা আমার। কি বলবেন? মায়ের জন্য। আলহামদুলিল্লাহ। হাজরাতে ফাতেমা বলছে, আব্বা কি বলবে বলুন। কানটা লাগালেন মুখে। আহা, আমার নবী বলছেন, বেটা আমার, দুনিয়াতে থাকার সময় আমার শেষ হয়ে গেছে, বেটারে আমার, আর বেশি দিন আমি দুনিয়াতে নেই। রব্বুল আলামিন আমাকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, বেশ কিছু ফর্মুলা দেখা গেছে, বেশ কিছু নিদর্শন দুনিয়াতে দেখা গেছে। এই নিদর্শনগুলি আসার মানে দুনিয়া ছেড়ে আমি চলে যাব বেটা, আর আমার থাকা হবে না। হযরতে ফাতেমা বলছেন, ফাবাকাইতো, আমি ক্রন্দন শুরু করে দিলাম, বুকটা যেন আমার ফেটে গেল। আব্বা জান, আমি যার কলেজার টুকরা ছিলাম, যেই বডির আমি টুকরো, সেই বডিটাই যদি না থাকে আল্লাহ, এ আব্বা মার আমি কোনখানে থাকবো, কেমন করে দিন কাটাবো? আব্বা তুমি এরকম করে আমাকে ছেড়ে চলে যাবে কেন? আব্বা তুমি এমন করে আমাকে ছেড়ে যদি চলে যাও, আমার দিনগুলো কাটাতে পারবো না। নবী আমার বলছেন, বেটা আমার, ক্রন্দন করতে হবে না, এ বেটা আমার, আবার তোমার কানখানা আমার মুখের কাছে নিয়ে এসো। আবার তিনি বলছেন, আমি আমার কানটাকে আমার নবীর মুখের কাছে নিয়ে গেলাম। আম্মা জান কিছু বলবেন নাকি? বলে হ্যাঁ বেটা, আরেকটা কথা থেকে গেছে বেটারে আমার, আমার পরিবারের মধ্যে আমার চলে যাওয়ার পরে আখেরাতে যেটা সর্বপ্রথম যার সঙ্গে আমার সাক্ষাৎ ঘটবে, যিনি আমার পাশে বসবাসের সুযোগ পাবে আমার পরিবারের মধ্যে বেটা আমার, সেটাই হচ্ছে ফাতেমা। আল্লাহ। হযরতে ফাতেমা ওই মুখে ওই চোখে এক্ষুনি ক্রন্দন করছিলেন, আবার নিজের অস্তিত্বকে ফিরিয়ে নিয়ে এসে হযরতে ফাতেমা বলছেন, আমি ফাজাহেত, আমি হাসতে আরম্ভ করে দিলাম। কিন্তু বন্ধুরে, মা ফাতেমা এই নিজের রাজের কথা কোনো মাকে বললেন না, কাউকে জানতে দিলেন না যে নবী আমাকে কথা বলেছিলেন। শেষ দিকে বলেছেন, নবী মা ফাতেমাকে বলেছেন, মা ফাতেমা মা আয়েশাকে বলেছেন, আম্মা জান আব্বা জান আমাকে এরকম কথা বলে চলে গেছেন দুনিয়া থেকে। সুবহানাল্লাহ, 6 মাসের মাথায় মা ফাতেমা দুনিয়া ত্যাগ করে চলে যাচ্ছেন। কিন্তু মানে আমার, এ বোন আমার, আপনাকে যেটা বলার উদ্দেশ্য, আপনাকে পর্দায় থাকতে হবে। আল্লাহ পাক বলেছেন তুমি পর্দায় থাকো, ও কারনা ফি বয়তে কুন্না, তুমি তোমার ঘরের রং ঘরের কালার হে ঘরে থাকো। মা ফাতেমা বলছেন স্বামীকে, এ আমার স্বামী, এ হযরতে আলী, তোমাকে ছাড়া আমার নবী আমার বিয়ে কোনো জায়গাতে দিলেন না। কত স্বামী এসেছে, কতজনা নিজের পয়গাম আমার আব্বার কাছে পরিবেশন করেছে, কতগুলো প্রোগ্রাম নিয়ে এসেছে, সবাই প্রস্তাব দিয়েছে, আব্বা বলেছে না না, এই লোকের হাতে আমার ফাতেমাকে আমি তুলে দিতে পারবো না। জামাই খোঁজার আপনার অথরিটি আছে, জামাই আপনি খুঁজে নিতে পারবেন, আপনার এটা শরীয়তে পারমিশন আছে, জি আপনার অফার আছে। শুধু ছেলে বউ খুঁজবে, ছেলের বাবা আর মেয়ের বাবা জামাই খুঁজতে পাবেন এমনটা না। হযরত ওমর খোঁজ করেছেন, হযরত আবু বকর খোঁজ করেছেন, নবীজি আমার খোঁজ করেছেন, কাকে দেবো বেটি, কাকে দেবো, কার হাতে তুলে দেব। শেষ পর্যন্ত হযরত আলীর মতো একজন সুপুরুষ, একজন ব্যারিস্টার, একজন পাণ্ডিত্যকারী অর্জনকারী, যিনি ন্যায় বিচারক এবং যোদ্ধা, তিনি একেবারে সব কিছুই দিক থেকে একদম ফিটেস্ট। এনার যখনই প্রস্তাব এসেছে, নবী বললেন হ্যাঁ একেবারে আমি প্রস্তুত, আমার কন্যা ফাতেমাকে কলেজার টুকরাকে তোমার হাতে আমি তুলে দেব। তিনি দিয়েছেন। তো আলী আমার স্বামী যান, একটা ওসিয়ত আমার তুমি মারবে। ভাইজান আমার, আপনার স্ত্রী যদি একটা ভালো আরমান অভিমান আপনার কাছে করে, আপনাকে মেনে নিতে হবে। এ মা বোন আমার, আপনার স্বামী যদি আপনাকে কোনো ভালো প্রস্তাব দিয়ে দেয়, ভালো কথা যদি আপনাকে পরামর্শ দেয়, মারে আমার আপনাকেও মেনে নিতে হবে, কিন্তু হতে হবে ভালো। এ মামা, আপনাকে যদি আপনার স্বামী বলে দেয় আমি বিদেশে চলে গেলাম, আমার সহধর্মিনী, আমার অর্ধাঙ্গিনী তোমাকে রেখে গেলাম, খবরদার বাজারে গিয়ে পর পুরুষের সাথে তুমি দেখা করবে না, পর পুরুষের সাথে তুমি গল্প করবে না, হাসি মজাক করবে না, পর পুরুষের সাথে তুমি সিনেমা দেখতে যাবে না, পর পুরুষের সাথে তুমি হজ পর্যন্ত করতে যেতে পাবে না। তুমি তোমার বডিকে, তুমি তোমার আমানতকে তুমি লুকিয়ে রাখবে। তোমার আমানত আমার ছাড়া আর তোমার ইজ্জতের মালিক কেউ নয়, দেখার কারোর অধিকার নেই। তোমার যত রকমের সুখ ভোগ বিলাসিতা আমি করব, তুমি আমার করবে। আমি তোমাকে কথা দিলাম, তোমার থাকাকালীন কোনো নারীকে আমি ভালো চোখ দিয়ে দেখব না। তুমি আমাকে অঙ্গীকার করে নাও যে আমার ছাড়া তুমি কোনো পুরুষের কাছে তুমি বিক্রি হবে না। এটা মেনে নিতে হবে। জি কি বললেন হযরতে ফাতেমা? বলছেন, স্বামী জীবন কাটিয়ে দিলাম তোমার ঘরে, এবং আমি জানি আমার নবী আমার আব্বা বলে গেছেন যে আমাদের কত টাইম হয়েছে, আটটা হলো, ঠিক। তো তোমাকে রেখে গেছে, তোমার হাতে তুলে দিয়ে গেছে, তোমার কাছে আমি একটা ওসিয়ত করে যাই। কত সুন্দর ওসিয়তটা দেখবেন মা আমার, কত সুন্দর ওসিয়ত। আমাদের মা বোনেরা, আমাদের মেয়েরা, আমাদের বৌমারা কি ওসিয়ত করে? অমুক জায়গা যাচ্ছ তো একটা খুব ভালো দামি অমুক নিয়ে আসবে, একটা শাড়ি নিয়ে আসবে। অনেক দিন থেকে আমার খুব ইচ্ছা যে বানারসের একটা শাড়ি পরবো, তোমার হাতে নেব। ঠিক আছে, ভালো কথা, ভালো আরমান করতেই পারে, আর কিছু আর কিছু অনেক কিছু। কিন্তু যেটা আসল, হযরত ফাতেমা বলছেন, এ স্বামী যান, আমি নবীর ঘরের কন্যা, শুধু কন্যা নয়, আমি নবীর ঘরের, আমি কলেজার টুকরা। আমার নবী বলেছেন, মান আশা, এই আমার ফাতেমাকে কেউ যদি কষ্ট দেয় সেটা আমাকে কষ্ট দেওয়া হবে। মান আজা ফাতেমাতা, তাহলে আমাকে কষ্ট দেওয়া হবে। না রে না, ফাতেমা কষ্ট আমি সহ্য করতে পারবো না, ফাতেমা আমার কলেজার টুকরা। সুবহানাল্লাহ। তিনি বললেন, ইয়ে স্বামী যান, নবী বলে গেছেন আমি আমার নবীর পরিবারের মধ্যে সর্বপ্রথম নবীর পরে 2 নম্বর ইন্তেকাল আমার হবে, আমি দুনিয়া ছেড়ে চলে যাব, বেশি দিন আমার জীবন নেই। নবী বলেছেন সর্বপ্রথম আমি মৃত্যুবরণ করব এবং আব্বার সাথে আমার সাক্ষাৎ হবে। এই জন্য তোমাকে আমি একটা ওসিয়ত করি স্বামী যান, রাতের অন্ধকারে তুমি আমায় কথা দাও যে এটা তুমি আমার পালন করবে, ওসিয়ত তোমাকে অবশ্যই পালন করে যেতে হবে। কি বলো? অবশ্যই পালন করব। আহা, হযরত আলী বলছেন, হে আমার অর্ধাঙ্গিনী কি এমন আছে, একবার তুমি বলে দাও, জান জীবন দিয়ে তোমার আমি ওসিয়তকে পালন করব। নবী আমাকে বড্ড ভালো জামাই বলে আমাকে মেনে নিয়েছেন, তোমার মতো সুন্দরী রমণী, এত বড় জ্ঞান গুণ সম্পন্ন রণে, সুবহানাল্লাহ, যিনি হবেন কিয়ামতের দিন জান্নাতি মহিলাদের সর্দার যিনি হবেন ফাতেমা। এ ফাতেমা, তোমার আমি কেন শুনবো না, একটু বলে দাও, তোমার আরমান অভিমান আমি পূর্ণ করে যাব ইনশাআল্লাহ। বলছে স্বামী যান, ছোট্ট একটা আবেদন, আমি যেদিন মৃত্যুবরণ করব দুনিয়াতে তুমি ঢোক ঢাল বাজাবে না, আমি যেদিন মৃত্যুবরণ করব সেই দিন তুমি আমাকে ঢেকে সুন্দর করে সুন্দর করে গোসল দেওয়াবে, আর তারপরে তুমি আমাকে সুন্দর করে ঢেকে ঢুকে পর্দা করে রাতের অন্ধকারে তুমি জানাজা পড়বে, রাতের অন্ধকারে তুমি আমাকে দফন করবে। এটা ওসিয়ত তোমাকে আমি বলে গেলাম, এই জন্য বলে গেলাম ওরে মা বোন আমার। তিনি বলতে চাইছেন স্বামী যান, দিনের বেলায় যখন আমার দফন হবে, দিনের বেলায় যখন আমি খাটলির ওপরে লাশখানা যেদিন পড়ে থাকবো, জানি না আমার মৃত্যুবরণ হয়ে যাবে, কোনখানে হয়তো আমার চেহারা খুলে যাবে নাকি, কোনখানে মাথার চুল আমার কেউ দেখে নেবে নাকি। শুধু তাই নয়, এ স্বামী জান আমার, আমার বডিটাকে দেখে অনেকে বিভিন্ন রকমের কল্পনা জল্পনা করবে, ফাতেমা কত সুন্দর, ফাতেমা কত লম্বা, ফাতেমার বডিটা কত সুন্দর, ফাতেমার এই জায়গাটা এরকম, ওই জায়গাটা এরকম। এক কথায় পর্দা যেন পর্দা, রাত অল্লাইলে যা সাজা, রাত যখন নিজের অন্ধকারকে যখন ছড়িয়ে দিবে, স্বামী যান তুমি আমার জানাজা তুমি সমাধি করবে, আমাকে দফন করে দেবে, দুনিয়ার মানুষের নজর যেন আমাকে না লাগে যায়। মারে আমার, পারবেন? এরকম আপনার আরমান আছে না? আরমান হওয়াটা দরকার, থাকাটা দরকার। আল্লাহর নবীর মেয়ে এরকম ভাবে সুন্দর করে তিনি নিজের স্বামীকে কত সুন্দর করে তিনি ওসিয়ত করে গেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী যান সুন্দর করে যেদিন ফাতেমার যেদিন দুনিয়া ছেড়ে চলে গেছেন, তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। কেউ বলেছে হযরত আলী নিজেই জানাজা পড়েছেন, আবু বাকারকে পর্যন্ত জানতে দেন নাই। আর কেউ বলেছেন না না, আবু বাকারকে খবর হয়েছিল, রাতের বেলায় তিনি জানাজা পড়িয়েছেন। যাই হোক বন্ধু আমার, তিনি সেটাই করেছেন। যেটা কথা বলার উদ্দেশ্য, এ মা বোন আমার, রাতের বেলাতে রব্বুল আলামিন সুন্দর করে ফাতেমা ইন্তেকালের পরে তার দফন সম্পন্ন করিয়ে দিলেন। স্মরণে রাখতে হবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেছেন, হে বান্দা মা, দেখো রে বান্দা, দেখো, ওয়াল মুনফিকিনা, তোমার মধ্যে একটা গুণ থাকতে হবে, তুমি নিজের মালকে খরচ করবে। শুধু তাই নয়, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আল্লাহ পাক বলেছেন পিছের রাত্রিতে যে আমার বান্দারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহর কাছে ভিক্ষা চাইবে, হে রব আমার, আল্লাহ এখন অন্যাস নেয়াম, দুনিয়ার মানুষ ঘুমিয়ে গেছে, রব্বুল আলামিন তোমাকে ডাকার জন্য, অন্ধকারে তোমার কাছে কিছু নেওয়ার জন্য, পার্সোনাল ভাবে তোমার কাছে কিছু পাওয়ার জন্য, পরওয়ারদিগার আমি দাবি রাখলাম, আল্লাহ তুমি আমার দাবিটাকে মেনে নাও। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, বন্ধুরে আমার, রাতের দুই ভাগ যখন কেটে যায়, 3 নম্বর ভাগে আল্লাহর কাছে আপনি প্রার্থনা শুরু করেছেন, হে রব আমার, কবরের আযাব কত কঠিন, সইতে যে আমি পারিব না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, হে আল্লাহ রব আমার, কবরের আযাব থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও। হে আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবিল হাসরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হাসরের ময়দানের কঠিন অবস্থা, আল্লাহ সেখান থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও। পরওয়ারদিগারে আলম, শুধু তাই নয়, ওয়া কিনা আযাবান্নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ আযাবে জাহান্নাম থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, এটা অত্যন্ত বাজে জায়গা, এই বাজে জায়গাতে মাকামে আমি বরদাস্ত করতে পারবো না। বন্ধুরা আমার, রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে, কবরের আযাব থেকে বাঁচতে হবে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। তার জন্য কি করতে হবে? নবী আমার বলেছেন, বান্দারে, এ নবী বললেন, আল্লাহর বান্দা শুনে নাও, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলা রাব্বিকুম, তোমরা সবাই ক্ষমা প্রার্থনা করো, তওবা করে নাও, নিজের রবের কাছে তোমরা তওবা করে নাও। কেন তিনি বললেন নিজের রবের কাছে করো? ফাওয়াল্লাহ, খোদার কসম, ইন্নী লা আতুবু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আমি একজন নবী, রব্বুল আলামিন আমার আগের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন, পরের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। মানে নবীর আগে যত গুনাহ ছিল সব ক্ষমা, পরে যা গুনাহ হবে সব ক্ষমা। এক কথায় নবী আমার নিষ্পাপ, যাকে বলা হয় নিষ্পাপ, যার্রা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ কোনো পাপ নেই। তবুও তিনি বলছেন, জানো গো আমি কি করি? ওয়া ইন্নী লা আতুবু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল ইয়াউমি মিআতা মাররা। তিনি বললেন, জেনে নাও, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে অভ্যাতি পাওয়া যেমন তেমন ব্যাপার না। কেন বলছে, আমি নবী, আখেরি নবী, লা নবী আবাদি, আমার পরে আর কোনো নবী আসবেন না, আমার গুনাহ সব ক্ষমা করে দিয়েছেন। জান্নাতে সর্বপ্রথম আমি যেটা কলিং বেল বাজাবো সেটা হবে নবী মুহাম্মদ, যেটা প্রবেশ করবে সেটা হবে নবী মুহাম্মদ, যার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উম্মত কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাত যাবে সেটা হচ্ছে মুহাম্মদ। বেশি বেশি করে আকার দার বেশি আকারে বেশি সংখ্যায় জান্নাতে যাবে সেটা হবে নবী মুহাম্মদের উম্মত। তবু বন্ধুরে আমার, আমি নবী মুহাম্মদ, আমি করি কি লা আতুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে আমি তওবা করি, হে আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি কতবার করি রে বন্ধু? তিনি বললেন মিআতা মাররা, একদিনে আমি 100 বার করে আমি ক্ষমা চাই। জি,
একটা বাচ্চা মেয়ে ছেলে হারিয়েছে, ছোট বাচ্চা 2 বছর, এখানে আছে, স্টেজে আছে।
একটা ছোট্ট দুই বছরের বাচ্চা, মেয়ে ছেলে বাচ্চা এখানে স্টেজে আছে, যার হারিয়েছে, খুঁজে পান না, চলে আসেন স্টেজে। স্টেজে এখানে আছে একটা ছোট্ট মেয়ে, 2 বছরের বাচ্চা, ওই বাচ্চাটা এখানে স্টেজে আছে, কেউ নিয়ে আছে, পেয়েছে, আপনি নিয়ে যান। জি, তো এবার আসে একটা ছোট্ট ঘটনা আপনাকে বলি, সহিহ হাদিসের বুখারীর বর্ণনা। যে আপনাকে হাদিসটা শোনালাম ইনশাআল্লাহ।
আদায় করে।
এই হাদিসটা হচ্ছে আপনার আহমদের হাদিস, 17,880 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2702 নম্বর হাদিস। এবার আপনাকে বলি একটা ছোট্ট ঘটনা শোনাই, হাদিসের ঘটনা। সেটি হচ্ছে হাজরাতে মাইজ বিন মালিক আসলামী রাজিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর রসুলের একজন সুযোগ্য সাহাবী। সুযোগ্য সাহাবী, তার একটা পাপ হয়ে গেছিল। পাপ হতে পারে মানুষের, মানুষের জীবন আছে, মানুষের ভুল আছে, মানুষের পাপ আছে, কিন্তু পাপের প্রায়শ্চিত করার মতো আপনার ক্যাপাসিটি থাকা চাই। হাজরাতে বুরাইদা রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে মাইজ বিন মালিক আল আসলামী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে তিনি হাজির হলেন। জা মাইজ ইবনে মালিক আল আসলামী ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর দরবারে এসে নবীকে সালাম করেছেন। করার পরে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে নবী আমার। আল্লাহর নবী বলছেন, মাইজ রে, এখানে আসার তোমার কি এমন কারণ আছে একটু বলে দাও। তিনি বললেন, নবী আমার, তাহির নিয়ে আমাকে আপনি পাক পবিত্র করুন, আপনি আমাকে পাক পবিত্র করুন, তাহির নি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, ওয়াই হাকা, তোমার খারাপই হোক, তুমি একটা পাগল নাকি? এর যে ফেরত যাও, ফাস্তাগফিরিল্লাহ ওয়া তুব ইলাইহি, যে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এবং আল্লাহর কাছে তওবা করো। মাইজ বিন মালিক আল্লাহর নবীর এ কথা শোনার পর কিছুটা দূরে গেলেন, কিন্তু বন্ধুরে, হযরত মাইজ বিন মালিকের মনে সান্ত্বনা আসে না। তার মনের মাঝে আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করেছে। এ আল্লাহ, পাপ আমি করেছি, আল্লাহ নবী আমাকে ফেরত করে দিলেন, নবীর কাছে আমি পাপ মোচন করার জন্য গেলাম যে নবী আমায় আপনি পাক করে নেন, এই নাপাক অবস্থায় দুনিয়া ছেড়ে যেতে চাই না। আল্লাহ গো, এই যদি অবস্থায় কবরে চলে যায় তাহলে জাহান্নাম আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ, আমি নিজকে বাঁচিয়ে নিতে চাই। খানিকটা দূর গিয়ে আবার ফেরত আসছে, আবার বলছে, হে নবী আমার, আপনি আমাকে কেন তাড়িয়ে দিলেন? নবী আমার, তাহের ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনি আমাকে পাক পবিত্র করে নেন। নবী ওটাই কথা বললেন, বাপুরে তুমি যাও যাও, ফেরত চলে যাও, এর যে আর তুমি ফেরত যাওয়ার পরে সুবহানাল্লাহ তিনি বললেন, হে মাইজ বিন মালিক, তুমি ফাস্তাগফিরিল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাও, ও তুমি এলে আর আল্লাহর কাছে তুমি তওবা করো।
দুবার হলো। আবার আমার কাকু আব্দুল লতিফ সাহেবের বাড়ির কাছে যাওয়ার পর আবার ফিরে আসছে, সান্ত্বনা পাই না। কেন? অন্তরে তার আগুন জ্বলছে। বলছেন, হে নবী আমার, আবার ফেরত এসে তৃতীয়বার তিনি বললেন, এ নবী আমার, তাহের ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন ফেরত করে দিচ্ছেন? নবী আমার, ভিতরে আমার আগুনটা জ্বলতে আছে। নবী গো, আমাকে পাক পবিত্র করে নেন, আপনার ছাড়া আর পাক পবিত্র করার মতো কোনো ব্যক্তিকে আমি দেখছি না, কেমন করে পাক হবে? হে নবী আমার, আপনি আমাকে পাক পবিত্র করে নেন। তিনবার হলো। চতুর্থবার খানিকটা দূর যাওয়ার পরে আবার ফেরত আসছে, মনে সান্ত্বনা আসে না। এ আল্লাহ, এই যাওয়া আসাতে যদি আমি মৃত্যুবরণ করে যাই, রব্বুল আলামিন আমার কি হবে, আমি কেমন করে নিজকে বাঁচাবো? পরওয়ারদিগার, মরতে গেলে মান মা তাখাম পাকাত কামাত কিয়ামতহু, মরতে গেলে কিয়ামত শুরু হয়ে যাবে। আল্লাহ আমাকে তুমি আল্লাহ ব্যবস্থা দাও। চতুর্থবার এসে বলছে, হুজুর, বলছে কি হলো তোমার, আবার কেন তুমি ফেরত আসলে? তিনি বললেন, নবী আমার তাহেরনি। বলছে, তো আপনি আমাকে পাক করে নেন। সুবহানাল্লাহ। নবী বললেন চতুর্থবার, হে মাই তুমি একবার বলো, এখনো তোমাকে আমি জিজ্ঞেস করিনি, তোমার ব্যাপারটা কি? সাহাবায়ে কেরামকে বললেন, দেখো রে, লোকটার কি কোনো ব্রেনের ত্রুটি আছে? সবাই সাক্ষী দিল, না তো হুজুর, এটা একটা ব্রেলিয়ান ছেলে, ভালো ছেলেটা, খুব জ্ঞানীগুণী ছেলে। তো বলছে যে একে কোনো মদ টদ পান করে এসেছে যে উল্টো পাল্টো কথা বলছে? একজন গিয়ে মাইজ বিন মালিকের মুখে মুখ লাগিয়ে নাক লাগিয়ে শুনছে যে কোনো মদ খেয়ে এসে, হ্যাঁ পান করে আসলে তো তার গন্ধ আসবে। সেটাও সাক্ষী হলো, হুজুর আমি দেখলাম তার মুখে কোনো রকমের মদের শরাবের কোনো গন্ধ নেই। হুজুর দেখছেন, এখান থেকে আপনাকে জেনে নিতে হবে, একটা জেনাকে সাব্যস্ত করার জন্য চারখানা সাক্ষী লাগবে অ্যাট এ টাইম। হয় নিজে একরার করবে, আর নইলে আপনি যদি প্রমাণ করতে চান যে মেয়েটা বা ছেলেটা জেনা করেছে, তাহলে তাকে চারখানা সাক্ষী অ্যাট এ টাইম লাগবে। দুজন দেখেছে আর দুজন শুনেছে হবে না, চারজনকে চোখে সচক্ষে দেখতে হবে। যেমনভাবে শুয়ে ধাগা দিতে গেলে, সুতো দিতে গেলে দেখতে পাওয়া যায়, সেইভাবে এত কঠিন হিসাব এটা, যেমন তার শাস্তি তেমন তাকে প্রমাণ করার ব্যাপারটাও খুব কঠিন ব্যাপার। তো চারবার নবী আমার তার কাছ থেকে একরার নিয়ে নিলেন, চারবার ফেরত পাঠালেন, চারবার হলো। এবারে বলছেন আল্লাহর নবী, মায়ের একটা কথা বলো, ফিমা উতাহেরকা, কোন জিনিস থেকে তোমাকে আমি পাক পবিত্র করব? তুমি যে পাক পবিত্র করার কথা আমাকে বলছো, কি জিনিস থেকে? বলছে হুজুর মিনাজ জেনা, হুজুর গো আমার মতো গুনাহগার আর পৃথিবীতে কেউ নেই। এ নবী আমার, আমি জেনায় লিপ্ত হয়ে গেছিলাম, নবী আমার জেনা আমার দ্বারাই হয়ে গেছে, আমাকে আপনি পাক পবিত্র করে নিন, এখান থেকে বাঁচিয়ে আপনি আমাকে আর ফেরত করবেন না। আল্লাহ রাসূল এখানে দিলেন কি, নবী আমার এই লোকটার জন্য হুকুম জারি করে দিলেন, এ মদিনার লোকেরা তোমরা জেনে নাও, মায়েজ বিন মালিক আমার কাছে একরার করেছে চারবার করে, তাকে বিভিন্নভাবে পরীক্ষা করলাম, তাতে জানা গেল লোকটা কিন্তু নিজের দাবির উপরে অটুট আছে, সরে পড়ে না, ডান বাম যায় না। তোমরা দেখো, এর ব্যবস্থা নাও, একে পাথর মেরে মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে, একে সংসার করে দিতে হবে। বিবাহিত ছেলের বন্ধ আর বিবাহিত মেয়ে যদি জেনা হয়ে যায় তাহলে তাদের আর ক্ষমার রাস্তা নেই, তাদেরকে আপনাকে একেবারে পাথর মেরে মেরে দুনিয়া থেকে সংসার করে দিতে হবে। কিন্তু যদি জেনা যদি হয়ে যায়, বিনা বিবাহিত হয়, তাহলে তার ক্ষমার রাস্তা আছে। 100 কোড়া খেলে এক বছরের জন্য জেলাওয়াতান দেশ থেকে বিতাড়িত করে দিলে ওখানে তার ক্ষমা হয়ে যায়। সাচ্চা দিলে যদি তওবা করে নাই তাহলে আর তার পাপ থাকবে না। মাইজ বিন মালিক এই জায়গাটায় দুইটা দল হয়ে গেছে। এক দল বলছে মাইজ বিন মালিক নিজের জীবনটাকে বরবাদ করে দিল, নিজের জীবনটাকে নষ্ট করে দিল, নিজের জীবনকে বাঁচিয়ে রাখতে পারলো না, এত বড় পাপ করার পরে এত বড় গুনাহ আর পাপী হয়ে গেল। আর এক দল বলছে না রে না, মাইজ বিন মালিক একটা ভালো মানুষ। সুবহানাল্লাহ, এটা হচ্ছে খায়রুল করুন, সুন্দর জমানা, নবীর জমানা। এই নবীর জমানাতে পাপ হয়ে গেছে বটে, পাপ থেকে নিজকে পাক পবিত্র করার জন্য মাইজ বিন মালিক নবীর সামনে নিজকে সঁপে দিল, নিজকে একেবারে আত্মাকে সঁপে দিয়েছে, নিজকে পবিত্র করে তুলে নিল, জীবনের মতো তওবা করে নিল, নিজের জীবনটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, দিয়ে আল্লাহর প্রিয় হয়ে গেছে, মন্দ কাজ করেনি। নানান রকমের কথা বলতে শুরু করেছে, নানান মানুষ বলছেন না না, কেউ বলছে বরবাদ হয়েছে, কেউ বলছেন না নিজকে বাঁচিয়ে নিয়েছে। নবী কি বললেন জানেন? ভুল হলে তওবা করলে ক্ষমা কেমন হয়? মাইজ বিন মালিক আরেকজন মহিলা এভাবে গামে দিয়ে একটা মহিলাও এভাবে নিজকে পাক পবিত্র করেছে। সময় নেই, জি সময় নেই, দেখছেন কত ইঙ্গিত আসছে।
8:30 পর্যন্ত।
মানে সময় খুব অল্প, বড় বড় বাঘা বাঘা বক্তা আছে পেছনে, তো ওদের বক্তব্য শুনবেন, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা একটু পকেটের দিকে হাত নিয়ে যান। এই কবরস্থানের জন্য প্রস্তুতির জন্য আপনাকে যে বক্তব্যটা শোনাচ্ছি, ভালো লাগছে আপনাকে, কম মানুষ হলেও কথা বলতে ভালো লাগছে এবং মূল্যবান কথা বলছি। বক্তারা আসবেন, তাদের বক্তব্য শুনবেন, মিলাবেন আর কাজ করবেন, কাজে লাগাবেন, বক্তব্যগুলোকে শুনে তার মূল্যায়ন করবেন। আসুন, তিনি পাক পবিত্র করলেন। আপনার দ্বারাই যদি ভুল হয়, আপনার ক্ষমার রাস্তা আছে, নিরাশ হতে হবে না। আল্লাহ নিজে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ভুল করেছো, ভুলের সংশোধন আছে, আল্লাহ পাক ক্ষমা করবেন। আসুন এবারে আল্লাহর নবী এ সম্বন্ধে কি বললেন? নবী আমার বললেন, শুনে নাও, লাকাদ তাবা তাওবাতান, মাইজ বিন মালিক সম্বন্ধে তোমরা যার্রা বারাবার মন্তব্য করবে না। বন্ধুরে আমার, বহু গুনাহগার মানুষ, পাপী তাপি মানুষেরা মন্তব্য করতে পিছপা হয় না, নানান রকমের মন্তব্য শুরু করে দেয়, কোনো মানুষ সম্বন্ধে কুরচনা শুরু করে দেয়। নবী আমার বললেন, শুনে নাও এ মদিনাবাসী, তোমরা শুনে নাও, এলাকাত তাবা তওবাতান, মাইজ বিন মালিক এমন তওবা করেছি, লাউ কুসমাত বাইনা উম্মতি, একটা বড় দলের মধ্যে যদি এটার তওবাটাকে যদি বন্টন করে দেওয়া যায়, লাওয়াসে আতহুম, তাহলে প্রতিটা ব্যক্তিকে এটা যথেষ্ট হয়ে যাবে। যে এর তওবাটা একটা দলকে যদি সঁপে দেওয়া যায়, দলের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, তাহলে দলের ওই জামাতের প্রত্যেকটা লোককে যথেষ্ট হবে। একজন মাইজ বিন মালিক, হ্যাঁ, আসলামের তওবাটা কত সুন্দর তওবা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।